ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন বীর উসমান হাদী। তো এই বীর উসমান হাদীকে এবং জুলাই আন্দোলনের বীরদেরকে হত্যার পেছনে যে বড় এক নীল নকশা আঁকা হয়েছে সেটা কি জানেন? তার পেছনে তিনজন রাঘব বোয়াল স্পষ্টভাবে জড়িত আজকে হাদির এই পরিণতির জন্য। এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। একজন হলেন সেনাপ্রধান ওয়াকার এবং অপরজন হলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং তৃতীয় ব্যক্তি হচ্ছে মির্জা আব্বাস বা বিএনপির একাংশ। একটাবার চিন্তা করে দেখেন, গতকাল রাতে শহীদ হয়েছেন বীর উসমান হাদী। তার প্রতিবাদে সারা দেশই উত্তাল হয়ে উঠেছে। যে প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় বায়ানকে এদেশে ইস্টাবলিশ করতে চেয়েছিল, বিক্ষুব্ধ জনতা সেই ডেইলি স্টার ও প্রথম আলোর অফিসে আগুন দেয়। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই ডেইলি স্টার ও প্রথম আলোর অফিসে আগুন দেওয়াকে নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভেতরে মায়াকান্না শুরু হয়েছে। তিনি স্পষ্টই জানিয়ে দিয়েছেন, সেখানে যারা আগুন সন্ত্রাস করেছে তার জন্য প্রতিবাদ জানাচ্ছি, সরকার যেন সেটার ব্যবস্থা নেয়। অথচ বিপ্লবীদের ব্যাপারে তাদের কোনো টু শব্দ নেই। বরঞ্চ হাদি যখন গুলি খেয়েছিল তখন এই মির্জা ফখরুল বলেছিলেন, হাদি কে সে চিনে নে না, এমন একটা অবস্থা তার। এই উসমান হাদিকে যে হত্যার পেছনে গভীর ষড়যন্ত্র লুকায়িত এমনটা প্রকাশ করেছেন উসমান হাদির বোন নিজেই। রাতে সাংবাদিকদের বক্তব্যকালে তিনি বলছেন, হাদিকে পেছনে শুধু ভারত জড়িত এমনটাই বলা যাবে না, দেশের আওয়ামী লীগের যে শক্তিরা ক্ষমতার মসনদে এখন বসা আছে তারাও জড়িত। এবং হাদি আমার ভাই, সে ঢাকা আট আসনের মতো সেন্সিটিভ একটা জায়গায় নির্বাচন করতে চেয়েছিল, যেখানে চাঁদাবাজ আর দুর্নীতিবাজদের রাজত্ব চলে। আমি তখন বলছিলাম সেটা মির্জা আব্বাসের এলাকা, সেখানে দাঁড়াস না ভাই, কিন্তু সে ইনসাফের বাংলাদেশ গড়তে লড়েছিল। আমরা সেই চাঁদাবাজদেরকেও সন্দেহের বাইরে রাখছি না। যারা কথায় কথায় বলতো যে হাঁটুর বসে ছেলেরা, এরা রাজনীতি করবে কি, এরা নতুন বাংলাদেশ কি করবে, আমরাই তো আছি। তাহলে আসুন এখন মূল ঘটনা যায়। বিএনপির মির্জা আব্বাস এবং একাংশ যে জড়িত, তারপরে আসবো এই আসিফ নজরুল এবং ওয়াকার বিষয়। আসলে কি এমন হতে পারে? ক্যালকুলেশন অন্তত তাই বলছে। এই ঘটনায় সরাসরি লাভবান বিএনপি। হাদিকে খুন করলে আওয়ামী লীগ অথবা ভারতের যতটুকু লাভ, তার চেয়ে পঞ্চাশ গুণ বেশি লাভ বিএনপির।
যদি শুধুমাত্র আওয়ামী লীগ এবং ভারত এই কাজ করে থাকে তাহলে তাদের লাভ হলো কেবলমাত্র ভয় তৈরি করতে পারা আর নিজেদেরকে আরও বেশি জনগণের সামনে কালার করা। হাদিকে গুলি করার অপারেশনটা ফয়সালকে দিয়ে না চালিয়ে ভাড়াটে কোনো সন্ত্রাসীকে দিয়ে চালাতে পারত। একটা মানুষকে হত্যা করার জন্য তার আশেপাশে কিছুদিন ঘোরাফেরা করা করে এত প্রমাণ মাঠে ছড়িয়ে ছিটিয়ে রেখে হত্যা করার কোনো প্রয়োজন নেই। এটা স্রেফ বোকামি। এই ডিজিটাল যুগে কোনো কিলার কোনো টার্গেটকে কোনো টার্গেটকে নিজের পরিচয় প্রকাশের মাধ্যমে মারার কথা চিন্তাও করতে পারে না। ফয়সালকে যারা ভাড়া করেছিল তারাই চেয়েছে ফয়সালের পরিচয় প্রকাশ পাক, পেয়ে যাক। ফয়সালের পরিবর্তে যদি অন্য কোনো অপরিচিত ব্যক্তি দিয়ে কাজ করানো হতো তাহলে এই দায়টা সরাসরি মির্জা আব্বাস এবং বিএনপির ওপর পড়ত। ফয়সাল খুন করে দেশ থেকে পালিয়ে গেছে। এই যে দেশ থেকে পালালো, এর পেছনে যে বড় একটা শক্তি জড়িত না, এটাও আপনি বলতে পারবেন, এটা অবশ্যই এখানে জড়িত। ফয়সালের গায়ে আওয়ামী লীগের ট্যাগ থাকাতে সন্দেহের তীর ঘুরিয়ে দেওয়া সম্ভব হয়েছে। এতে করে সাপও মরে লাঠিও ভাঙে। প্রশ্ন আসতে পারে যে এটা কিভাবে সম্ভব? যে ছয় মাস আগে ফয়সালের জামিন করে হাদিকে খুন করার জন্য প্রস্তুত করা হয়েছে, হ্যাঁ এটাই সত্য। তবে হাদি নয়, হাসনাত অথবা এনসিপির অন্য কাউকে খুন করার জন্য ফয়সালকে তৈরি করা হয়েছিল, কিন্তু পরিস্থিতির কারণে হাদিকে টার্গেট করা হয়। মির্জা আব্বাসের বিরুদ্ধে প্রার্থী না হলে হয়তো হাদি বেঁচে যেত। নির্বাচনে মির্জা আব্বাসের সবচেয়ে বড় পথের কাঁটা ছিল হাদি। মির্জা আব্বাস পরাজিত হবে এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি। এতে করে কিন্তু তারেক রহমানেরও সুবিধা। কোথায় তাহলে সুবিধাটা? হ্যাঁ, তারেক রহমান দেশ পরিচালনা করতেন ভয় দেখিয়ে, যেটা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সার হাওয়া ভবন সেখানে প্রমাণ করে। কিন্তু সম্প্রতি সময়ে তারেক রহমানকে কেউ ভয় পাচ্ছে না, তাকে নিয়ে যা ইচ্ছা তাই ট্রোলও করছে। এটা নিয়ে মামলা হয়েছিল কিন্তু কোনো কাজ হয়নি। তাই দেশে আসার আগে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যাতে সবাই তাকে সমীহ করে। জুলাই বিপ্লবে কাউকে গুপ্ত হত্যা করলে সে উদ্দেশ্য সফল হবে আর এনসিপি ছেলেগুলো ভয় পাবে বা অন্যরা ভয় পাবে। হাদির ঘটনার মাধ্যমে নিরাপত্তা ইস্যু নিয়ে তারেক রহমানের যে উদ্যোগ সেটাকে যৌক্তিক প্রমাণ করতে পারছেন। তার দুই কোটি টাকার গাড়ি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছিল, সেটাও বৈধ অবৈধ হয়ে গেল। এ হাদিকে গুলি করা ফয়সালের জামিন করেছিলেন বিএনপির দুই আইনজীবী। অন্য কোনো আইনজীবী থাকলে অবশ্যই এই জামিন হতো না। ফয়সাল মোটামুটি ভিআইপি অপরাধী, এটা জেনেই বিএনপির দুই আইনজীবী তার জামিনের দায়িত্ব নিয়েছেন। তার মধ্যে কায়সার কামাল হচ্ছেন তারেক রহমানের ভীষণ ঘনিষ্ঠ একজন লোক, অনেকটা পিএস টাইপের।
নিচের রিপোর্টটা দেখে আমরা ফয়সাল করিম মাসুদের জামিন আদেশের কপি থেকে জানা যায়, চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারি হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি S K Tahsin Ali, advocate Kaiser Kamal ও অ্যাডভোকেট মাহফুজুর রহমান এর আবেদনের পরিপ্রেক্ষিতে ফয়সাল করিম মাসুদকে ছয় মাসের জামিন দেন। হাদির ঘটনা থেকে সবচেয়ে বেশি লাভবান বিএনপি। এক, হাদি থাকলে মির্জা আব্বাস নিশ্চিত তার আসনে হেরে যাবেন। মির্জা মির্জা আব্বাসের সাথে রয়ের ঘনিষ্ঠতা অনেক দিনের। হাদির মতো একটা থ্রেট থেকে উদ্ধারে মির্জা আব্বাসকে অবশ্যই ভারত সাহায্য করবে, আর এটা করবে অবশ্যই বিএনপির হাইকমান্ডের সাথে যোগাযোগ করে। ঘটনাটাও কিন্তু একইভাবে ঘটেছে। শরীফ উসমান হাদির হত্যার ঘটনাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা প্রায় ছয় মাস আগেই চূড়ান্ত হয়েছিল যে কিভাবে বিপ্লবীদেরকে হত্যা করা যায়। প্রথম টার্গেট ছিল হাসনাত আবদুল্লাহ, কিন্তু হাসনাত আবদুল্লাহকে সুযোগ না পেয়ে পরবর্তী টার্গেট করে উসমান হাদিকে, কারণ সবচেয়ে বেশি সরব ছিলেন ভারত ও আওয়ামী লীগের বিরুদ্ধে উসমান হাদী। তার পেছনে অন্যতম কারিগর হচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও আসিফ নজরুল। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনও নিয়মিত ভারতীয় সেনাপ্রধানের সাথে বৈঠক, ফোনে কথা বলেন বা যোগাযোগ রাখছেন। আরও একটা তথ্য মতে জানা গেছে, সেনাপ্রধানের স্ত্রী নিয়মিত যোগাযোগ রাখছেন শেখ হাসিনার সাথে, প্রতিদিনই তাদের কথা হয় কিভাবে কি করা যাবে। এই সেনাবাহিনীর জন্য, সেনাপ্রধানের জন্য সেনাবাহিনী ও ফাংশন করতে পারছে না, প্রশাসন ঠিকভাবে কাজ করছে না। বারবার এই ওয়াকার চেয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগ আনার জন্য, আর এর ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ছিল এই হাসনাত, সার্জিস আর হাদিরা। তাই প্রথম টার্গেট হাদিকে সরিয়ে দিয়েছে। তার সাথে সাথে আইন উপদেষ্টা কালপ্রিট আসিফ নজরুলও জড়িত। বিভিন্নভাবে বিভিন্ন বয়ানের মাধ্যমে যে কোনো করে হোক আওয়ামী লীগকে ফিরিয়ে আনা বা ভারতীয় আধিপত্যবাদকে এস্টাবলিশ করা এদের কাজ ছিল। বিভিন্ন তথ্য মতে জানা গেছে, সেনাপ্রধান ওয়াকার, আসিফ নজরুল এবং বিএনপির একটা অংশ মিলে বেশ প্রায় ছয় মাস আগ থেকেই পরিকল্পনা সাজিয়ে আসছিলেন যে কিভাবে বিপ্লবীদেরকে হত্যা করা যায়, কিভাবে দেশে একটা ভয়ের রাজত্ব তৈরি করা যায়, কিভাবে আওয়ামী লীগকে আবার দেশে ফিরিয়ে এনে নির্বাচনের মুখোমুখি করা যায় এবং প্রধান বিরোধী দল হিসেবে তাদেরকে দাঁড় করানো যায়। হাসনাত আবদুল্লাহর হত্যাকাণ্ডটা একটা মেটিকুলাস ডিজাইন ছিল, এটা পূর্ব পরিকল্পিত ছিল। এরা মূলত উসমান হাদিকে হত্যা করে বুঝিয়ে দিতে চায় যে যারাই এমনভাবে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগ এবং বিএনপির বিরুদ্ধে কথা বলবে তাদেরকেই শেষ করে দেওয়া হবে। তবে যাই হোক, উসমান হাদির যে চেতনা এই জাতিকে দিয়ে গেছেন, সেই চেতনা নিয়ে অগ্রসর হয়ে ভারতীয় আধিপত্যবাদ এবং এই সমস্ত দালালকে প্রতিহত করতে হবে আমাদের।